যদি সিম্পল বাক্যটিতে কোনো একটি সময় বোঝানো হয়, কোনো একটি সময় অন্য একটি ঘটনা ঘটছিল, তাহলে আমরা At the time দিয়ে বাক্যটি লিখে থাকি। কীরকম? He woke up at the time of raining, অর্থাৎ যখন বৃষ্টি চলছিল তখন সে ঘুম থেকে উঠেছিল। এই বাক্যটিকে আমরা যদি কমপ্লেক্স করতে চাই তাহলে আমাদেরকে হোয়েন দিয়ে করতে হবে, যদি কম্পাউন্ড করতে চাই তাহলে আমাদের অ্যান্ড দিয়ে করতে হবে। যদি এক্সাম্পল দিই তাহলে তোমার কাছে বিষয়টি স্পষ্ট হবে। যেমন when he woke up it was raining, অর্থাৎ সে যখন ঘুম থেকে উঠেছে তখন সে দেখেছে যে এটা ইতোমধ্যেই বৃষ্টি হচ্ছিল। একই বাক্যকে যদি আমরা কম্পাউন্ডে কনভার্ট করি তাহলে কি দাঁড়াবে? তাহলে হবে এই বাক্যটি কম্পাউন্ডে করতে গেলে একটু ঘুরিয়ে লিখতে হবে, কারণটি ব্যাখ্যা করছি। It was raining and he woke up. আমরা জিনিসটি ঘুরিয়ে লিখলাম কারণ হচ্ছে বৃষ্টি কিন্তু আগে থেকেই হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল এবং তখন সে ঘুম থেকে উঠল, অর্থাৎ দুটো বাক্য আলাদাই থাকলো এবং সেটিকে আমরা অ্যান্ড দ্বারা কানেক্ট করলাম এবং সেটি কম্পাউন্ড হলো, কিন্তু আমরা তবুও তার মাধ্যমে এই যে সময়ের ব্যাপারটি, এই At the time, এটিকে আমরা এক্সপ্রেস করে ফেললাম। অর্থাৎ এই সময়ের ব্যাপার থাকলে সিম্পল বাক্যের স্ট্রাকচার সেটি হবে At the time, কমপ্লেক্সে হয়ে যাবে হোয়েন, এবং কম্পাউন্ডের ক্ষেত্রে অ্যান্ড দিয়ে বাক্যটিকে এক্সপ্রেস করা যাবে।